প্লাস্টার লাগছিল কয়টা?
সাতটা।
ষাটটা প্লাস্টার লাগছে, অনেক বেশি ছিল, অনেকটা ডিফর্ম পা ছিল।
হ্যাঁ।
এখন এখন যদি দেখানো হয় পুরা পা বসতেছে, পুরা পা ছিল ভিতরের দিকে বাঁকানো। আগের কোনো ছবি আছে?
না, না, ভয়ে উঠিনি।
ছবি তো নাই। এখন আলহামদুলিল্লাহ ভয়ে উঠানো হয় নাই, এগুলো তো ডকুমেন্ট রাখতে হয়। এই যে পুরা পা আলহামদুলিল্লাহ স্বাভাবিক, ভালো, কোনো ডিফর্মিটি নাই। বাসা কোথায় আপনাদের? ভৈরব।
হ্যাঁ,
দুই পায়ে সমস্যা ছিল, সিভিয়ার ডিফর্মিটি। হ্যাঁ, আমরা ষাটটা মানে হচ্ছে হাইয়েস্ট প্লাস্টার, এতগুলি প্লাস্টার লাগছে। এখন পা পুরোপুরি পুরোপুরি দাঁড়াচ্ছে, কোনো সমস্যা নেই। রেগুলার হচ্ছে গিয়ে জুতা পরে ব্যায়াম করানো হয়, কোনো ডিফর্মিটি নেই। আহ, বাচ্চা কতদিন বয়স আসছিল আমার কাছে?
চোদ্দ দিন।
চোদ্দ দিন।
হ্যাঁ, চোদ্দ দিন থেকে।
প্লাস্টার করছিলাম কতদিন থেকে? আচ্ছা, চোদ্দ দিন থেকে প্লাস্টার করা হয়েছিল। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এখন বাচ্চা দাঁড়াইতেছে রেগুলার। কেউ বুঝে পায়ে যত সমস্যা ছিল?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আহ, কাউকে বলারও দরকার নেই যে পায়ে সমস্যা ছিল, ঠিক আছে, পুরোপুরি ভালো হয়ে গেছে।
না না, হ্যাঁ।
যা, এখন হচ্ছে রেগুলার ব্যায়াম। হ্যাঁ, সবসময় যে ব্যায়ামটা দেখাই পা ধরে এক থেকে দশ পর্যন্ত। হ্যাঁ, আলহামদুলিল্লাহ পা নরম আছে, বাচ্চা কাঁদতেছে না, তার মানে ব্যায়াম রেগুলার হয়, নিয়মিত হয়, সেজন্য কিন্তু পাটা এতটা ভালো আছে। হ্যাঁ, ষাটটা প্লাস্টার যে বাচ্চা লাগে সেই পায়ের ডিফর্মিটি কিন্তু অনেক বেশি, এবং এই পায়ে যদি হচ্ছে কি ব্যায়াম কম করানো হয়, জুতা কম পরানো হয়, এটা কিন্তু লোহার মতো শক্ত হয়ে যাবে। ঠিক আছে, এটা কত নম্বর ফলো আপ? আগে কয়বার দেখছিলাম ফলো আপে?
আর খোলা ফার্স্ট।
Follow up first. আচ্ছা, জুতা নেওয়ার পরে এই প্রথম।
মানে হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাচ্চা হচ্ছে গিয়ে প্লাস্টার পরে জুতা নিয়ে গেছিল, জুতা পরাচ্ছে, এটা ফার্স্ট ফলো আপ। আবার হয়তো বা তিন মাস বা চার মাস পরে আবার জুতা চেঞ্জ করে তখন আসবে। ফলো আপটা ইম্পর্টেন্ট, যে হচ্ছে আপনার পা শক্ত হচ্ছে নাকি দেখার জন্য। আহ, অনেক অনেক বাচ্চা এখন, উম, তিনটা বাচ্চার প্লাস্টার চলতেছে আমার কাছে, যে প্লাস্টার করছে, অপারেশন হয়েছে, এখন পা বাঁকা করে নিয়ে আসছে আবার, due to lack of follow up and awareness. তাদের হচ্ছে কি রেগুলার ব্যায়াম হইতো না, রেগুলার জুতা পরাতো না, এবং এখন আবার পা বাঁকা, নতুন করে আবার Treatment শুরু হচ্ছে। তো এসব বাচ্চার ক্ষেত্রে যেমন এই বাচ্চা পা আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে, তিন মাস পরে ভৈরব থেকে আসছে প্লাস্টার পা দেখানোর জন্য এবং জুতা চেঞ্জ করার জন্য। তো পা ফলো আপে এটা ইম্পর্টেন্ট। আর সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে বাচ্চা কিভাবে দাঁড়া করানো। হ্যাঁ, এই যে বাচ্চার সেলফ অ্যাসেসমেন্ট হয়, বাচ্চা যদি পা এইভাবে দাঁড়ায় স্বাভাবিক, পা পুরোপুরি বসছে, আলহামদুলিল্লাহ ভালো আছে। যদি দেখেন পাটা একটু উঁচু হয়ে গেছে, পাটা একটু উঁচু হয়ে গেছে, গোড়ালিটা উপরে উঠে যাচ্ছে, তাহলে মনে করবেন যে পা আবার ঝামেলা শুরু। হ্যাঁ, তখন আর ওই এক মাস পরে ফলো আপ থাকলেও সাথে সাথে চলে আসতে হবে। যদি পা একটু গোড়ালি উঁচু করে থাকে তাহলে সাথে সাথে চলে আসতে হবে, ব্যায়াম বাড়াই দিতে হবে, জুতা বাড়াই দিতে হবে। হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ দাঁড়াই দিচ্ছে, বাচ্চা কানতেছে না, পুরোপুরি আলহামদুলিল্লাহ ক্লিয়ার।